আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, admission কিন্তু দেখতে দেখতে আমাদের চলে আসছে বলতে গেলে, hsc পরীক্ষা একেবারে শেষ দিকে চলে আসছে। তো পরীক্ষার বর্তমানে যে সিচুয়েশনটা হয়তোবা ফেস করতেছো তোমরা, পরীক্ষা হয়তোবা যেরকম আশানুরূপ নিয়ে চিন্তা করছিলা যে hsc পরীক্ষা এরকম হবে আমি এই প্রস্তুতি নিব, হয়তোবা ওরকমভাবে এক্সপেকটেশনটা হয়তোবা ফিল আপ করতেছে না তোমাদের, হয় কোনো না কোনো এক্সামে তোমার মধ্যে সাথে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। হয়তোবা দেখছোই যে আজকে ম্যাথ সেকেন্ড পেপার প্রশ্নটা ঢাকা বোর্ডে কী পরিমাণ কঠিন প্রশ্ন করা হয়েছে। তো আসলে এখন তোমরা এই মুহূর্তে admission এর প্রস্তুতি কীভাবে শুরু করবে, কি কি করবে না করবে সব কিছু আমি জিরো থেকে একদম বলবো। প্রথম কথা হলো যে তুমি আগে স্থির হও, স্থির হয়ে আজকে একটা রাত তুমি শুধু নিজেকে প্রশ্ন করবা যে তুমি ধরো স্বপ্ন যেটা দেখতেছিলাম মেডিকেলের প্রস্তুতি নেওয়ার জন্য, এখন যদি তুমি দেখো যে তোমার জিপিএ মার্ক অনেক কমে যাচ্ছে, তাহলে আমি কখনো সাজেস্ট করবো না তুমি মেডিকেলে প্রস্তুতি নাও, কারণ মেডিকেলে জিপিএ মার্কের উপরে জিপিএর উপরে একটা মার্ক থাকবেই থাকবে, যেটা তোমাকে এতটাই পিছনে ফেলবে যেটা ওভারকাম করতে তোমার অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু যখন তুমি ওখানে ব্যর্থ হবা, তুমি আর ভার্সিটির এই ধারাতে তোমার জন্য খুবই কঠিন হয়ে যাবে ভাইয়া। admission এর সবচেয়ে বড় ধাক্কা খায় তারাই যারা মেডিকেলে ব্যর্থ হয়, হওয়ার পরে সে আর কোনো ভার্সিটিতে চান্স পায় না। তো এই জিনিসটা তোমাকে চিন্তা করা লাগবে। তুমি যদি চিন্তা করে থাকো আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিব, কিন্তু তোমার জিপিএ ধরো এসএসসিতে তোমার 4 পয়েন্ট সামথিং বা A+ আসছে, কিন্তু hsc তে হয়তোবা তুমি ধরো A+ পাচ্ছ না অথবা এ পাচ্ছ না, এরকম একটা অবস্থা হবে যে তোমার রেজাল্ট এও আসতেছে না, তাহলে কি হবে? তাহলে আমার কাছে মনে হয় যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়া উচিত না। তবে যদি A+ না হয়ে তোমার যদি জিপিএ ধরো এ গ্রেড আসলো বা 4 পয়েন্ট সামথিং আসলো, তুমি তাও ভাইয়া দেখা গেছে যে 2018 সালে যখন hsc পরীক্ষা অনেক অনেক কঠিন হয়েছিল, ওই টাইমে কিন্তু তোমার প্রত্যেকটা ভার্সিটির সার্কুলারে জিপিএ মার্ক অনেক কমিয়ে দিছিল। কিন্তু ভাইয়া এই বছর 2018 সালের থেকেও প্রশ্ন কঠিন হচ্ছে দেখা যাচ্ছে। তার মানে তুমি বুঝতে পারতেছো, তার মানে তোমাকে কি করা হবে বলো তো ভাইয়া, তোমাকে ওইভাবে তোমাকে চিন্তা করা লাগবে। এবং তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ যে তোমার অন্যান্য দেখবা যে admission এ যখন সার্কুলারগুলো দিবে, প্রত্যেকটা ভার্সিটির সার্কুলার অনেক এই এখন মানে গত বছর যেটা হইলো যে দেখবা যে গোল্ডেন ছাড়া কারা কেউ হয়তোবা ধরো 90% মার্কের নিচে যারা, তারা পরীক্ষা দিতে পারেনি বুয়েটের প্রিলিমিনারিতে। আর এবার দেখবা যে তোমার A+ না পাওয়া ছাত্ররা অনেকে পরীক্ষা দিতে পারবে। এটাই বাস্তবতা। কারণ শুধু তোমার এক্সাম খারাপ হয়নি, এমন অনেক শিক্ষার্থীর এক্সাম খারাপ হয়েছে। তাই এটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই। কিন্তু তুমি যদি ভাবো যে না ভাই আমি এখন admission এর প্রস্তুতি নিব না, আমি রেজাল্টের পরে admission এর প্রস্তুতি নিব, তাহলে তুমি একটা অনেক বড় ধরা খাবে। কেন ধরা খাবে? কারণ হলো যে ততক্ষণে তোমার সাথে বাকিরা কিন্তু প্রস্তুতি 2 মাস এগিয়ে থাকবে। রেজাল্ট দিতে দিতে 1.5-2 মাস সময় লাগে।
এখন আসি ভাইয়া, সবচেয়ে সেফ জোনের জায়গাটা কোনটা? সবচেয়ে সেফ জোনের জায়গাটাকে আমি সবসময় বলি ঢাবি প্লাস ভার্সিটি। এই যে মেডিকেল, তোমার যদি মনে হয় যে জিপিএ মার্ক, তোমার জিপিএ এর উপর একটা মার্ক থাকবেই থাকবে, এটা তোমার সাথে বাকি ধরো, তোমার কাছে মনে হতে পারে ভাইয়া বাকি ধরো তো কমতে পারে, কিন্তু ভাইয়া এ প্লাসে দেখো ভাইয়া, এ প্লাস যদি 40-50 হাজার জন পায়, বোঝার চেষ্টা করো, 40-50 হাজার জন পায়, আমি ধরে নিচ্ছি কথার কথা, 40-50 হাজার জন পায়, তারা তো এ প্লাস পেয়ে তো তারা জিপি ফুল মার্ক পাচ্ছে মেডিকেলে, যেটা এসএসসি hsc জিপিএ মার্ক। তো ওই যে ফুল মার্কটা তুমি ধরো ভাবতেছো যে না ভাইয়া ওই 40,000 জনকে কিন্তু মানে বিট করাটা একটু হলেও কঠিন সাধ্য হয়ে যাবে বা কষ্টসাধ্য হয়ে যাবে তোমার জন্য। এর জন্য আমি বলবো যে যদি তোমার কাছে মনে হয় যে ভাইয়া জিপিএ আমার অনেক কম আসবে, তাহলে আমি বলবো যে মেডিকেলও প্রস্তুতি নিবে না, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিবে না, তুমি সুন্দর করে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ প্রস্তুতি শুরু করো। ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ প্রস্তুতিটা তোমাকে একদম সেফ জোনে রাখবে, যে একদম ওই যে থাকে না যে মডারেট ভাবে চলাফেরা করা, ওরকম ভাবে তোমার অবস্থানটা থাকবে। তবে ইঞ্জিনিয়ার অনেকে বলবে যে দেখবা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিলে ঢাবি প্লাস ভার্সিটি প্রস্তুতি হয়ে যায়, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিলে হয়ে যায়, তবে দেখবা যে অনেক শিক্ষার্থী এমসিকিউতে এসে ধরা খায়। তার জন্য আমি সবসময় বলবো যে যদি তোমার জিপিএ মার্ক যদি অনেক বেশি ড্রপ করে, তোমার কাছে মনে হচ্ছে যে আমার hsc এক্সাম অনেক খারাপ হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে মেনলি এই ভিডিওটা তৈরি করতেছি। তোমরা আমি বলবো যে মেডিকেলের প্রস্তুতি নেওয়ার কোনো দরকার নাই ভাইয়া, তোমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়ার দরকার নেই, তোমরা ঢাবি প্লাস ভার্সিটিতে তোমরা কি করবা, প্রস্তুতি নেওয়া শুরু করবা। এখন হলো যে দুই নৌকায় পা দেয় অনেকে, অনেক শিক্ষার্থীকে তোমরা দেখবা যে সে মেডিকেলের প্রস্তুতি নিচ্ছে, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে। ভাইয়া এখানে মানে খুবই admission জিনিসটা কি, admission আগে তোমার কাছে মনে হবে যে আমি মেডিকেলে চান্স পাবো, ঢাবিতেও চান্স পাবো, বুয়েটে চান্স পাবো। যখন তোমার দুইটা এক্সাম, তিনটা এক্সাম, চারটা এক্সাম শেষ হবে, তখন তুমি বাস্তবতায় ফিরে আসবে, তখন তোমার কাছে একটা সিট দরকার হয়ে যাবে। মানে বিষয়টা এখানে তোমার কাছে মনে হবে ভাইয়া কি আমাদেরকে ছোট করতেছে? না, মোটেও না, তোমাকে আমি বাস্তবতাটা দেখাচ্ছি। তোমার যখন দুই তিনটা এক্সাম শেষ হয়ে যাবে, তখন তুমি কি ফেস করবা? তুমি ফেস করবা যে তুমি তো কোথাও চান্স পাচ্ছ না, তোমার তাকে একটা সিট লাগবে। আমি এই জন্যই বলবো যে ভাইয়া তোমাকে ডিসিশন নেওয়াটা সবচেয়ে বেশি জরুরি, যাতে 2 মাস 2.5 মাস পরে গিয়ে তোমার এই ডিসিশন চেঞ্জ না করা লাগে। তুমি আজকে মেডিকেল প্রস্তুতি নিচ্ছ, 2 মাস পরে গিয়ে তুমি ঢাবি প্লাস ভার্সিটিতে সুইচ করছো, এই জিনিসটা যাতে করা না লাগে ভাইয়া, ক্লিয়ার? এই জিনিসটা যাতে তোমাকে কোনোভাবে করা না লাগে। এখন মেডিকেলের প্রস্তুতির এক ধরনের প্যাটার্ন, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির এক ধরনের প্যাটার্ন। আমাদের বাংলাদেশের মানে আঙ্গিকে, admission টেস্টের আঙ্গিকে তুমি দেখবা যে খুবই কম শিক্ষার্থী আসলে দুইটা জায়গায় ব্যালেন্স করতে পারে, খুবই খুবই কম শিক্ষার্থী। আমি কখনো সাজেস্ট করবো না তুমি দুইটা জায়গার প্রস্তুতি নাও। তুমি এটা করতে পারো যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ, মেডিকেল আগে 7-8 দিন তুমি প্রস্তুতি নিতে পারো। তুমি ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ, মেডিকেল আগে 10-15 দিন পড়ো, কারণ পড়া তো প্রায় বায়োলজি সিমিলারই, কেমিস্ট্রি ফিজিক্স একটু এদিক সেদিক হয়, একটাতে হয় থিওরি টাইপ প্রশ্ন বেশি, আর একটাতে ম্যাথমেটিক্যাল টার্ম বেশি থাকে, এই তো পার্থক্য হয়। তার মানে কি, কিন্তু কনসেপ্ট একই আছে। তার মানে কি তোমাকে আমি সব সময় সাজেস্ট করবো যে কি ভাইয়া, তুমি যে কোনো একটা জিনিসকে ফোকাস দাও, যেই কোনো একটা জিনিসকে তোমাকে ফোকাসে রাখতে হবে। তুমি যদি একাধিক জায়গায় শুধু এই যে মানে একবার এখানে আরেকবার ওখানে, এইটাও খাবো আমি ওইটাও খাবো, এই ধরনের চিন্তাধারা করবা, তোমরাই সবচেয়ে বেশি ধরা খাবে ভাইয়া। এইটা মোটেও করা যাবে না। এখন তুমি দেখবা যে ভাইয়া এই যে ঢাবি প্লাস ভার্সিটি, এইখানের মধ্যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে যেই পরিমাণ টপ টপ সাবজেক্ট আছে, আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আলাদা আলাদা ভিডিও আসবে, আমি ওভারঅল একটা ভিডিও তৈরি করতেছি। যাদের রেজাল্ট খারাপ, যারা এখন মানে খারাপ হবে, তারা যারা অনেক অনেক হতাশ হয়ে আছো, তোমাদের আশার বাণীর জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তোমরা ভাইয়া বিশ্বাস করবা না, অনেক অনেক তোমরা আমি আমার অনেক ফ্রেন্ডকে দেখছিলাম যাদের জিপিএ hsc তে 4, তখনকার সময় 4 কিন্তু অনেক কম ছিল, 4 পয়েন্ট সামথিং, হয়তো এইবার 4 পয়েন্ট সামথিংটা একটু হলো একটা স্ট্যান্ডার্ড ধরা যাবে, কিন্তু ওই টাইমে 4, 3 পয়েন্ট এরকম সামথিং এরকম জিপিএ মার্ক দিয়েও কিন্তু তারা ঢাবিতে ভালো একটা পজিশন এনশিওর করছে, কারণ ঢাবিতে জিপিএর উপর মার্ক খুবই কম। তার মানে হলো যে তুমি ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে টপ টপ সাবজেক্টে যদি পড়ার, সায়েন্সের কথা বলতেছি, পড়তে চাও ভাইয়া, তাহলে আমি বলবো যে তোমার এখন থেকে ঢাবির প্রস্তুতি এবং ঢাবি প্লাস ভার্সিটি প্রস্তুতি এখন থেকে শুরু করে দেওয়া উচিত। এটা তোমার জন্য লাইফের বেস্ট একটা ডিসিশন হবে যাদের hsc এক্সাম খারাপ হয়েছে। এবং তোমাকে এমনভাবে প্রস্তুতি নেওয়া লাগবে ভাইয়া, গদ বাদা সবাই এক জায়গায় পড়তেছে, সব এক জায়গায়, এমন না ভাইয়া। তুমি কোথায় পড়া ভালো বুঝো, তুমি কিভাবে পড়লে তুমি সহজভাবে বুঝবে। তোমাকে এখন বেসিক থেকে শুরু করা লাগবে ভাইয়া। তুমি বেসিক থেকে শুরু করে তোমার ভার্সিটি প্রস্তুতি তুমি শুরু করবে। তোমার হাতে একটা দুটা না ভাইয়া, তুমি এক জায়গায় মিস করলে আরেক জায়গায় সুযোগ আছে, আরেক জায়গায়। ভাই বিশ্বাস করো, বাংলাদেশের এমন কোনো ভার্সিটি নাই যেখান থেকে তুমি চাইলে বাইরের কান্ট্রি থেকে শুরু করে সব জায়গায় স্কলারশিপ নিয়ে যাওয়া। তুমি দেশের মধ্যে মানে ভাইয়া হয়তোবা একটা প্যাশনের জায়গা থাকে যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, হয়তোবা এই জায়গাগুলা থেকে তোমাকে হয়তোবা ডাক্তার থেকে একটা বিচ্যুতি করতে পারে এই varsity admission টেস্ট, হয়তোবা তোমাকে কি করতে পারে ইঞ্জিনিয়ারিং থেকে একটা বিচ্যুতি। ইঞ্জিনিয়ার হওয়ার কিছু জায়গায় সুযোগ থাকবে, তবে মানে খুবই কম। তবে তোমাকে varsity admission যে জিনিসটা ফিল করাবে যে তোমাকে একদম একদম আসল ট্র্যাকে রাখবে ভাইয়া। যেমন ধরো এইখানে অনিশ্চয়তার একটা বিষয় থাকবে, তোমরা যারা জিপিএ মার্ক কম আছে এখানে তুমি পরীক্ষা দিতে পারবা কেন এই নিশ্চয়তায় থাকতে পারবা না। বুঝতে পারছো বিষয়টা? এটা হলো একটা বেস্ট বেস্ট ওয়ান অপশন। তোমরা এইটার সাথে তোমরা এইটাকে ফুল ফোকাস দিয়ে তোমার টার্গেট হবে যে ঢাবিতে তোমার টপ করা ভাইয়া। ঢাবিতে ভাইয়া টপ করা অসম্ভব কিছু না ভাইয়া। যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি যারা নিচ্ছে তারাই সব টপ করতেছে, মোটেও তা না। ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি যারা নিচ্ছে তারা টপ করছে, সমস্যা নাই তো।
তারা টপ করছে সমস্যা নাই, কিন্তু তুমিও টপ করতে পারো ভাইয়া। এবং ঢাবির মানে মানে একদম পিওর সাবজেক্টগুলো বাদে যে প্রথম সারির সাবজেক্টগুলো আছে, ফের তোমার কোনো আইডিয়া নাই যে কত কিছু, কত সুযোগ। শুধু ঢাবি না ভাইয়া, রাবি থেকে শুরু করে জাবি থেকে শুরু করে চবি থেকে শুরু করে গুচ্ছের মধ্যে ভালো ভালো ভার্সিটি আছে, কৃষি গুচ্ছ আছে। ভাই তোমাকে আসলে কোনো কিছু তো অপেক্ষা করা লাগবে না ভাইয়া, তোমার হাতে হিউজ অপশন, একটা গেলে আরেকটা সুযোগ আছে, আরেকটা গেলে আরেকটা, কিন্তু তোমার হাতে একটা বড় সময়ও পাবা ভার্সিটি admission এর জন্য। তার জন্য তোমাকে কি করতে হবে, সুন্দর করে ধাপে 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 একদম একদম নির্দিষ্ট করে একটা মেন্টর বা একটা প্ল্যাটফর্মকে চুজ করা, সেইভাবে হোক তুমি যেই কোনো, তোমার হয় বড় প্ল্যাটফর্ম হয় আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ কোর্স, তোমার যেইটা ইচ্ছে। আমি কেন আমাদেরটা বলছি, আমি সবসময় তোমাদেরকে একটা কথা বলে আসছি যে আমাদের এখানে অল্প শিক্ষার্থী আসুক, কিন্তু আমরা চাই যে ওদেরকে একদম শূন্য থেকে ধাপে ধাপে, এই যে যারা যে আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভর্তি হচ্ছে, ওরা কেন ভর্তি হচ্ছে, ওরা চাচ্ছে যে একদম স্টেপ বাই স্টেপ ধরে ধরে আমাদেরকে উঠাবে। আমরা এতদিন hsc পরীক্ষা কোনো মতে দিচ্ছি, এখন আমরা ভার্সিটিতে চান্স পেতে চাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই। আমি তোমাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি, যাদের hsc এক্সাম খারাপ হয়েছে, যারা hsc এক্সাম আলহামদুলিল্লাহ ভালো দিছো, তোমাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে? এইটা হলো ওভারঅল কথাবার্তা। ভাইয়া ডিসিশনটা এখনই নেওয়া লাগবে তোমাকে, এমন কোনো ভুল ডিসিশন নিবা না যার কারণে তোমাকে যেন পরবর্তীতে পস্তানো লাগে। এই জিনিসটা করবা না ভাইয়া, এই জিনিসটা করলে তুমি সবচেয়ে বড় করে ধরা খাবে। এখন কথা হলো যে ভাইয়া ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ প্রস্তুতি শুরু করব, শুরু করার জন্য আমার হাতে কেমন, তুমি মোটামুটি 4 মাসের মতো টাইম ধরে রাখবা। 4 মাস ধরে তুমি মোটামুটি প্রস্তুতি নিবা। প্রথমত মেডিকেল এক্সাম হবে, বিইউপির এক্সাম আগে হয়, তো বিইউপিকে টার্গেট করতে পারো। বিইউপি মোটামুটি তোমার হলো যে যদি ডিসেম্বরে হয়, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ওই যে 3-4 মাসের মতোই আছে। তবে দেখো ভাইয়া 1.5 মাসের মতো তোমাদেরকে আমরা এত কিছু কমপ্লিট করেছি, তুমি varsity admission আমাদের সাথে থাকলে তোমার কোনো আইডিয়া নেই ভাইয়া, ধরে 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 শুধু আমাকে এতদিন আমাকে দেখতে পাচ্ছ, আমার সাথে এখন একটা টিম পাবা তোমরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুদেরকে নিয়ে আমাদের সবচেয়ে সাজানো 4 বছর ধরে ভাইয়া পড়াচ্ছি admission এ। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের কিন্তু মেডিকেলের কোর্সটা, যারা মেডিকেলের প্রস্তুতি নিবা, আমাদের কিন্তু মেডিকেলের কোর্সটা ফ্রি থাকবে। এই ফ্রির জন্য তোমরা কমেন্ট থেকে আমাদের যে গ্রুপ দুইটা থাকবে ওই গ্রুপ দুইটাতে যুক্ত হয়ে যাবা। আর ভাই সবচেয়ে মজার বিষয় হলো যে ইঞ্জিনিয়ারিং ম্যাথটাও আমি ফ্রি দিব, শুধুমাত্র আমাদের এই ম্যাথটা আমি নিজে নিজে ফ্রি দিব, শুধুমাত্র আমাদের কি হবে, আমাদের পেড কার্যক্রম চলবে। এটা হবে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ কোর্স। এখানে কি কি হবে, এখানের মধ্যে তোমরা জানো যে আমার এখানের মধ্যে ক্লাসের পাশাপাশি লেকচার শিট থেকে শুরু করে লেকচার নোট থেকে শুরু করে তোমাদের জন্য আমরা কিন্তু সব টপ ভাইয়াপুদেরকে রাখবো, তোমাদের মেন্টালি যেই কোনো ধরনের সাপোর্ট দেওয়ার জন্য, যে কোন লাইনে কীভাবে পড়বা, তোমাদের ডিপ্রেশন যাতে না পড়ো, তোমরা কীভাবে পড়লে তোমরা ভালো করবা, সব দিক নির্দেশনার জন্য প্রত্যেক সপ্তাহে একটা করে আমাদের কি হবে মূলত একটা মিটিং হবে তোমাদেরকে নিয়ে, তোমাদের ভাইয়ারা টপ করা ভাইয়ারা তোমাদেরকে guideline দিবে। পাশাপাশি আমার সাথে তোমাদের একটা সেশন হবে, তোমাদের কোন কোন জায়গায় প্রবলেম থাকবে সেগুলো নিয়ে।
এবং তোমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি তো সব কিছুর সামনে থাকবো এবং আমার সাথে তোমরা একটা টিমকে পাবা ইনশাল্লাহ। সবচেয়ে ভালো মতো তোমাদেরকে সব গুছিয়ে দিবে। যারা যুক্ত হয়ে গেছো তোমরা জানো যে তোমাদেরকে আমরা কী ধরনের সার্ভিস দিব। এর পাশাপাশি তোমাদের কি কি থাকবে ভাইয়া, এখন কিন্তু হাতে ক্যালকুলেশনের একটা সবচেয়ে মানে তোমার কিন্তু এখন হাতে হাতে ক্যালকুলেশন করা লাগবে, তোমার ক্যালকুলেটর নাই varsity admission টেস্টে, তার মানে হাতে ক্যালকুলেশনের জন্য আলাদা ক্লাস থাকবে। তোমাদের যত ধরনের প্রবলেম থাকবে সেগুলোর জন্য আলাদা ডিসকাশন গ্রুপ থাকবে আমাদের পেড ব্যাচে। ওই ডিসকাশন গ্রুপটাতে আমরা কি করবো বলতো ভাইয়া, আমরা তোমাদেরকে যত ধরনের প্রবলেম থাকে সেগুলো নিয়ে আমরা সলভ ক্লাস নিবো ভাইয়া, তার মানে ডাউট সলভিং ক্লাস থাকবে। এবং ভাইয়া পাশাপাশি তোমাদের জন্য ফাইনাল মডেল টেস্ট একদম তো থাকবেই। আমাদের এখানে আমাদের রিটেন স্পেশাল আলাদা ক্লাস নিব আমরা। প্রায় সব কিছু তোমাকে তোমার কাঙ্ক্ষিত স্বপ্নের ক্যাম্পাসে নিয়ে যাওয়ার জন্য সব কিছু একদম বেসিক থেকে ধরে ধরে তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো কিচ্ছু দেখবো না আমরা ভাইয়া, আমরা বেসিক থেকে পড়াবো। তোমার যে গ্যাপগুলো আছে সেগুলোর জন্য আমরা কি করবো, জুম মিটিং করবো, সেই গ্যাপগুলো নিয়ে আমরা আলাদা কাজ করবো। আমাদের এটা হলো টার্গেট। আমাদের কাছে অল্প শিক্ষার্থী আসুক কিন্তু তারাই যাতে চান্স পায়, এটা হলো আমাদের মেইন টার্গেট। এই মেইন টার্গেটটা নিয়েই কিন্তু আমরা আগাচ্ছি। তো এই জিনিসগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। এবং ইনশাল্লাহ আমার ধারণা তোমরা যদি আমাদের সাথে যুক্ত থাকো ভাইয়া, আমি তোমাকে এইটুকু কথা দিতে পারি যে তুমি এমন কিছু পাবা ইনশাল্লাহ যেটা তুমি চিন্তাও করতে পারো নাই। আর সবচেয়ে সবচেয়ে যে বড় পয়েন্টটা, ইনশাল্লাহ তোমার কাঙ্ক্ষিত স্বপ্নের ক্যাম্পাসে আমরা নিয়ে যাবো। আমাদের কোর্সের এই এত কিছু, আমাদের কোর্সের কোর্স ফি হলো মাত্র হলো 2999 টাকা। এই 2999 টাকা তুমি HSC exam চলাকালীন সময় ভর্তি হতে পারবে। আর তোমরা যোগাযোগ করার জন্য 01314770610 আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এইটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত ওখান থেকে বলে দিবে। ভাইয়া যুক্ত হয়ে যাও, মানে এটা আমার মানে এই কোর্সটা কেন আমি বলতেছি, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এগুলো ফ্রি দিছি কেন ভাইয়া জানো, আমাদের কিন্তু এই কোর্স দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিবে, আমরা জানি আমাদের আলহামদুলিল্লাহ আমার মানে এগুলো দিয়ে তোমরা আমাদেরকে দোয়া দিবা, ভালোবাসা দিবা, এটা আমাদের হয়তোবা চলার জন্য আমাদের যতটুকু দরকার ততটুকু আমাদেরকে এটা ফিল আপ করবে। তো ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। প্রথম কমেন্টটা চেক করলে এই যে দুইটা গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবো, ফ্রি কার্যক্রম গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকবো, ওখান থেকে সকল আপডেট তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর ইনশাল্লাহ তোমাদের কী কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা। admission নিয়ে আমি তো থাকবোই এবং admission এর ক্লাস নিয়েও আমরা থাকবো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।